শ্রেণীর ছেলেমেয়েরা, আজকে আমি তোমাদের ভাঙার গান কবিতা থেকে কোশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা করব। তো আমি যে কোশ্চেনগুলো বলবো সেগুলো মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। আশা করি তোমরা পরীক্ষায় এই কোশ্চেনগুলো রেডি করলে কমন পেয়ে যাবে। শুরু করছি প্রথম কোশ্চেন, ভাঙার গান গানটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? ভাঙার গান গানটি ভাঙার গান কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তারপর হচ্ছে ভাঙার গান কবিতায় কবি জীবন পানে কাকে ডাকতে বলেছেন? মৃত্যুকে। তারপরে কবি প্রলয় বিষাণ কাকে কেন বাজাতে বলেছেন? তো ইংরেজদের কারাগারে দেশের মুক্তি যোদ্ধারা থাকায় সেসব কারাগার ভেঙে ফেলার জন্যই কবি তরুণ ঈশানদের প্রলয় বিষাদ বাজাতে বলেছেন। তারপরে হচ্ছে ঈশান শব্দের অর্থ হচ্ছে শিব। তারপর হচ্ছে গজন কোন মাসে বাজে? সেটা হচ্ছে চৈত্র মাসে। তারপরে তোমরা যে কোশ্চেনগুলো করবে দেখো, আমি আর পড়ছি না, তোমরা দাঁড় করে লিখে নেবে। এ হচ্ছে তোমাদের আজকের ভাঙার গান কবিতা থেকে শর্ট কোশ্চেন। এরপরের দিন আমি বড় কোশ্চেনগুলোর উত্তর দিয়ে দেবো। তার আগে তোমাদের কথা একটা বলি, তোমরা আমার ভিডিওগুলো নিয়মিত পেতে তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করে দিও।